উনচল্লিশ বছর বয়সেও এ কেমন রেকর্ড গড়লেন rohit sharma. সদ্য সমাপ্ত অস্ট্রেলিয়া সিরিজে দারুণ ফর্মে ছিলেন rohit sharma. দ্বিতীয় ম্যাচে অর্ধশতক রানের পর তৃতীয় ম্যাচে শত রান করে জিতিয়েছেন দলকে। তার এমন পারফরমেন্সের প্রভাব পড়েছে আইসিসি র্যাঙ্কিংয়েও। ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি বয়সে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে উঠলেন rohit sharma. আটত্রিশ বছর একশো বিরাশি দিন বয়সে রোহিতের এই কীর্তি অর্জন করেছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে ব্যর্থ হলেও তিন ম্যাচে মোট দুইশো দুই রান করেছেন রোহিত। শেষ ম্যাচে শুধু সত্তর রান করেননি, বিশ্ব ক্রিকেটের ধারাবাহিক ব্যাটার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সিরিজ সেরা ক্রিকেটারের পুরস্কারও আদায় করেছেন তিনি। আইসিসি র্যাঙ্কিংয়ে সচিন টেন্ডুলকারের একমাত্র ব্যাটার যিনি যিনি আটত্রিশের পর বিশ্বসেরা ব্যাটার হয়েছিলেন। দুই হাজার এগারো সালে টেস্টে তিনি এই কীর্তি গড়ে দেখিয়েছিলেন। অস্ট্রেলিয়া সিরিজের পর রোহিত চল্লিশ পয়েন্ট পেয়েছেন। তার কেরিয়ারের সেরা র্যাঙ্কিং আটশো বিরাশি, যা তিনি অর্জন করেছেন দুই হাজার উনিশ বিশ্বকাপের পর। সাতশো একাশি রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে শীর্ষে রয়েছেন রোহিত। দ্বিতীয় স্থানে আছেন আফগানিস্তানের ইব্রাহিম জর্দান সাতশো চৌষট্টি নিয়ে। বিরাট কোহলি রয়েছেন ছয় নম্বরে। শ্রেয়াস আয়ার শেষ ম্যাচে ব্যাট করতে পারেননি, তবে তিনি নবমে উঠে এসেছেন।